সবাই তো অফার দেয়, আমি দিব ফ্রি। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখলে সামান্য কিছু নিয়ম ফলো করে আপনিও জিতে নিতে পারেন চমৎকার একটা জোড়া লাভবার্ড পাখি গিভওয়ের মাধ্যমে। কিভাবে জিতবেন, কিভাবে গিভওয়েতে অংশগ্রহণ করবেন, সমস্ত ভিডিও দেখতে থাকুন, ইনশাল্লাহ ভিডিওর মধ্যে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, এছাড়াও আপনারা যারা আছেন একটু কম দামের মধ্যে পাখি খুঁজতেছেন, লাভবার্ড, কোনোর এই সমস্ত পাখিগুলো, তারা কিন্তু আজকের ভিডিও কোনোভাবেই মিস করবেন না, কারণ বাংলাদেশের সবচাইতে বড় ডিসকাউন্ট অফার নিয়ে এসেছি কোরবানির ঈদ উপলক্ষে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ভিডিও শুরুতে আমরা যে পাখিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লাভবার্ড পাখি, রেড হেড অফলাইন, একটা হচ্ছে ডাইলুট আর একটা হচ্ছে লোটিনো। তো এখানে যে চমৎকার জোড়াটা দেখতেছেন, এই জোড়াটা মূলত গিভওয়ের মাধ্যমে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। গিভওয়েতে কীভাবে অংশগ্রহণ করবেন বলে দিচ্ছি। গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য এই ভিডিওতে একটা লাইক করতে হবে এবং ভিডিওটি একটা শেয়ার করতে হবে, আর সর্বশেষ এই ভিডিওতে চমৎকার একটি কমেন্ট করতে হবে। তিনটা জিনিস করলেই কিন্তু আপনি গিভওয়েতে অংশগ্রহণ করে গেলেন। আমরা ঈদের আগে ইনশাল্লাহ গিভওয়েতে কে উইনার হয়েছেন সেটা আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, চলে আসলাম মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে দেখতে পাচ্ছেন রয়েছে চমৎকার একটা জোড়া লাভবার্ড পাখি। এখানে মূলত যে জোড়াটা রয়েছে, এখানে একটা হচ্ছে পার ব্লু পাইট, যেটা বা সাইডে দেখতে পাচ্ছেন, আর ডান সাইডেরটা হচ্ছে ব্লু স্যাভেল। মাশাআল্লাহ, দুইটা দুই মিউটেশনের। এবং যারা মূলত একেবারে কম দামের মধ্যে পাখি খুঁজতেছেন তাদের জন্য এই জোড়াটা অনেক বেশি ভালো হবে। চমৎকার এই জোড়াটা আপনারা আমাদের সিরাপ থেকে মাত্র পঁচিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন। অনলি পঁচিশশো টাকায় জোড়াটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, পার পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সিরাপে। আর এই মুহূর্তে যে জোড়াটা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু দেখেন চমৎকার একটা জোড়া রয়েছে মাশাআল্লাহ। এখানে একটা হচ্ছে অলিভের মধ্যে রয়েছে রুজি পিস ফেস ফিশার জাতের, আর একটা রয়েছে স্যাভেল, ব্লু স্যাভেল, যেটা দেখতে পাচ্ছেন আগের ভিডিওতে যেটা দেখেছেন সেম মিউটেশন। তো চমৎকার এই জোড়াটা আপনারা যারা নিতে চাচ্ছেন, এই জোড়াটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। তো দুইটা জোড়া আপনারা দেখতে পারলেন চমৎকার মিউটেশনের এবং প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। দর্শক, এখন যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় লাইন ফিশার লাভবার্ড পাখি। এর মধ্যে একটা আছে একটু মার্কস আছে, আর একটা হচ্ছে অফলাইন টাইপের। দুইটা দুই মিউটেশনে দেখতেই পাচ্ছেন, যদিও বডি কালারটা কিন্তু সেম রয়েছে। চমৎকার এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র পঁচিশশো টাকা জোড়া দামে। তো বুঝতেই পারছেন কতটা রিজনেবল রয়েছে আজকের প্রতিটা পাখির প্রাইস। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ অতিরিক্ত লেট করে যোগাযোগ করেন অনেকেই, যার কারণে পরবর্তীতে নিতে পারেন না পাখিগুলা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম কোনোর পাখি সেটআপে। আমাদের সেটআপে আরও লাভবার্ড আছে, আপনাদেরকে দেখাবো, ওয়েট করতে থাকেন।
এখানে যে চমৎকার জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন চিক কোনোর পাখি, মাশাআল্লাহ খুবই দারুণ। বডি ফিটনেস, কালার, সাইজ সব দিক দিয়েই খুবই দারুণ রয়েছে। আর একটা জোড়া গ্রিন চিক কোনোর পাখি যেমন কালার হওয়া দরকার তেমনই কিন্তু কালারটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার এই জোড়াটা আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন সম্পূর্ণ রানিং পেয়ার, আমাদের সেটআপ থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন। জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র ছয় হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নেই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেটআপে। তবে এই মুহূর্তে যে কোনোটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ঝান্ডি কোনোর পাখি, মাশাআল্লাহ এক কথায় অসাধারণ ওদের কালার, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার রয়েছে, বডি ফিটনেস এবং সাইজ। এখানে যে পেয়ারটা রয়েছে সম্পূর্ণ রানিং এবং সবচাইতে মজার ব্যাপার হচ্ছে আগে ডিম বাচ্চা করা প্লাস হচ্ছে ডিএনএ রয়েছে। আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেল ফিমেলের একটা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন যেহেতু ডিএনএ রয়েছে। এটা হচ্ছে রেড ফ্যাক্টর, বুকের কালার যার কারণে অনেক বেশি লাল। যারা নিতে যাচ্ছেন প্রাইস রয়েছে মাত্র পঁচিশ হাজার। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় pineapple double red factor conure পাখি, মাশাআল্লাহ খুবই দারুণ। বডি ফিটনেস, কালার, সাইজ সব দিক দিয়ে কিন্তু খুবই চমৎকার। সিঙ্গেল রেড ফ্যাক্টর যে কোনোরগুলো হয় সেগুলো কিন্তু পার কাছে দিয়ে কিছুটা লাল হয়, আর যেগুলো ডাবল হয় এগুলো আরও বেশি পরিমাণে লাল হয়। আরও একটা পাওয়া যায় যেটা হাইপার বলে, ওইটা কিন্তু একেবারে ঠোঁটের নিচ থেকে লাল হয়ে থাকে। যাই হোক, আমাদের কাছে যেটা আছে এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর, সম্পূর্ণ রানিং। যারা নিতে যাচ্ছেন প্রাইস মাত্র আট হাজার। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আবারও লাভবার্ড পাখিতে চলে আসলাম। এখানে যে চমৎকার জোড়াটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু লাইন ফিশারের মধ্যেই একটা জোড়া। লাইন ফিশারের মূলত অনেকগুলো ভ্যারাইটি হয়, যেমন ইয়েলোর মধ্যে লাইন ফিশার হয়, গ্রিনের মধ্যে লাইন ফিশার হয়, ডাইলুটের মধ্যেও কিন্তু লাইন ফিশার হয়। যাই হোক, এখানে চমৎকার একটা জোড়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা পাখিরই বডি ফিটনেস, কালার, সাইজ সব দিক দিয়ে মাশাআল্লাহ খুবই দারুণ এবং খুবই অ্যাক্টিভ, চঞ্চল রয়েছে দুইটা পাখি দেখেন। তো আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জোড়াটা এবং এখন যে জোড়া দেখতেছেন এই দুইটা জোড়ার প্রাইস সেম, তাই আমরা একসাথে প্রাইসটা আপনাদেরকে জানাবো। এখানেও যে জোড়াটা আছে দেখেন কত সুন্দর ওদের বডি ফিটনেস, কালার। এটা হচ্ছে ইয়েলোর মধ্যে লাইন ফিশার, এটাও কিন্তু লাইন ফিশার। তো এই জোড়াটাও কিন্তু সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা, আগের জোড়াটাও সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা। তো এই দুই জোড়া যে জোড়াই আপনাদের পছন্দ হবে অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। প্রতি জোড়া পাখির দাম চাওয়া হচ্ছে মাত্র তিন হাজার টাকা। অনলি তিন হাজার টাকায় আপনারা এই জোড়া অথবা আগে যে জোড়াটা দেখছেন দুই জোড়া যে কোনো জোড়া নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ভায়োলেট পাইড এবং ব্লু পাইডের একটা জোড়া। মাশাআল্লাহ খুবই দারুণ, বডি ফিটনেস, কালার সব দিক দিয়েই কিন্তু মাশাআল্লাহ অনেক দারুণ রয়েছে।
যাদের পছন্দ হবে অবশ্যই অনুরোধ থাকবে দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমরা কিন্তু প্রাইসটা একেবারে কম করে দিয়েছি। আমাদের আসলে লস লাভের চিন্তা করতেছি না। কোরবানিতে আমি বাড়িতে যাব কোরবানির ঈদে, তো এর আগে আমার সব পাখি সেল করতে হবে। চমৎকার এই জোড়াটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া ঝান্ডি কোনোর পাখি সেটাবে। আর এটা কিন্তু ইয়েলো ফ্যাক্টর, আমরা আগে যেটা আপনাদেরকে দেখিয়েছি ওটা হচ্ছে রেড ফ্যাক্টর, যার কারণে ওইটার দেখবেন যে গলার দিক দিয়ে কিন্তু লাল ছিল, আর এটা কিন্তু হলুদ রয়েছে। দেখেন বুকের কালারটা লাল রয়েছে, তবে ওইটার মতো অতটা গাঢ় না। কিন্তু এই পেয়ার কিন্তু সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা, আপনারা আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এই পেয়ারটারও ডিএনএ রয়েছে, ডিএনএ করা আছে। যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। পেয়ারটার প্রাইসটা হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা। দুইটা জোড়াই আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও এক পিস কোনোর পাখি সেটআপে। আর এখানে যে কোনোটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় সান কোনোর পাখি। নিউ অ্যাডাল্ট এক পিস রয়েছে মাশাআল্লাহ। আমি ওকে ধরে যেটা বুঝলাম যে ও মেল হওয়ার সম্ভাবনা বেশি আছে। আর ওর কালার কিন্তু দেখেন পিঠের কালার, বডি কালার অলরেডি চলে আসতেছে। বয়স হচ্ছে সতেরো থেকে আঠারো মাসের মতো হবে। তো যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এখানে যে এক পিস পাখি রয়েছে, এক পিস পাখির দাম চাওয়া হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। অনলি তেরো হাজার টাকায় এই পাখিটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখি সেটাবে। তবে এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে দেখেন, এখানে হচ্ছে এটা ব্ল্যাক ক্যাপ কোনোর এবং ওর সাথে ব্ল্যাক ক্যাপের একটা গ্রিন চিক ক্রস থেকে বের হওয়া একটা পাখি, এই পাখিটা জোড়া দেওয়া হয়েছে। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে ব্ল্যাক ক্যাপটা নর আর গ্রিন চিকটা হচ্ছে মাদি। অলরেডি আলহামদুলিল্লাহ জোড়াটা কিন্তু ডিম দেওয়া শুরু করছে, অলরেডি দুইটা ডিম দিয়ে দিয়েছে। আমরা যদি বক্সটা আপনাদেরকে দেখাই, এই সাইডে কিন্তু বক্স লাগানো আছে। প্রথমে ডিমগুলো আসলে আমি বক্স দিয়েছিলাম না, খাঁচার মধ্যে পেড়ে দিয়েছিল। সাথে সাথে আমি যেটা করলাম বক্স লাগাই দিছি এবং বক্সে কিন্তু ওরা যাওয়া আসা করতেছে। আরও ডিম দিবে ইনশাল্লাহ। বর্তমানে দুইটা ডিম দিয়েছে, আমি যদি একটু দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার দুই পিস ডিম এখানে রয়েছে। তো এই পেয়ারটা যারা আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন ডিম সহ ইনশাআল্লাহ দিয়ে দেওয়া হবে। হয়তো নতুন সেটআপে গেলে ডিমগুলো ভালো মতো তাও না দিতে পারে, কিন্তু আবারও এক দেড় মাসের মধ্যে ইনশাল্লাহ ওরা ডিমে চলে আসবে, যেহেতু রানিং ডিমে আছে। চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র দশ হাজার টাকায়। অনলি দশ হাজার টাকায় ব্ল্যাক ক্যাপ কোনোর পাখি আপনারা পেয়ে যাচ্ছেন, যদিও এখানে একটা কিন্তু ক্রস মিউটেশনের পাখি। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্লু কোনোর পাখি। মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ ওদের কালার, বডি ফিটনেস এবং সাইজ। এটাকে পিওর মিউটেশন বলে হচ্ছে ইয়েলো সাইডেড ব্লু কোনোর পাখি, কারণ হচ্ছে ওদের বুকের কালারটা হালকা হলুদ এবং সাদার একটা মিশ্রণ থাকে। এটার মধ্যে আরও একটা হয় যেটার বুকের কালারটা একটু কালো টাইপের হয়। যাই হোক, আমাদের কাছে এই পেয়ারটা আছে, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা। আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র তেরো হাজার টাকায়, সম্পূর্ণ ফিক্সড প্রাইসে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ড জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মূলত একটা রয়েছে ভায়োলেট ফিশার আর একটা রয়েছে কোবাল্ট মার্কস। ডান সাইডে এটা হচ্ছে কোবাল্ট মার্কস, বা সাইডে এটা ভায়োলেট ফিশার। চমৎকার একটা জোড়া, বডি ফিটনেস, কালার সব দিক দিয়ে অনেক সুন্দর। আর পাখিগুলো সম্পূর্ণ অ্যাডাল্ট রানিং পাখি। আশা করা যায় এগুলো নিলে দুই থেকে আড়াই মাস রেস্টে দিয়ে আপনারা আবারও রেজাল্ট করাতে পারবেন। চমৎকার এই পেয়ারটা আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন, পেয়ারটির প্রাইস চাওয়া হচ্ছে খুবই রিজনেবল, মাত্র চার হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ডটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় গ্রিন ফিশার লাভবার্ড পাখি। মাশাআল্লাহ, দেখেন কত দারুণ ওদের কালার, বডি ফিটনেস এবং সাইজ। এখানে ডালে যেটা আছে এটা হচ্ছে মাদি পাখি, মেয়ে পাখি, এবং যেটা উড়াউড়ি করতেছে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছেলে পাখি। খুবই দারুণ একটা জোড়া, চমৎকার। আপনারা চাইলে নিয়ে ইনশাল্লাহ ব্রিডিং করাতে পারবেন। জোড়াটির বর্তমান প্রাইস চাওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। যারা নিবেন, আমি আবারও রিটার্ন বলতেছি যে যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার একটা হচ্ছে লোটিনো ফিশার ব্ল্যাক আই, আর একটা হচ্ছে লোটিনো ফিশারের সাথে গ্রিন ফিশারের একটা ক্রস থেকে বের হয়ে পাইড হইছে, যেটাকে আমরা লোটিনো ফিশার পাইড বলতে পারি অথবা গ্রিন ফিশার পাইডও কিন্তু বলতে পারি। তো চমৎকার এই জোড়াটা ডিম বাচ্চা করা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ ইনশাল্লাহ নিতে পারবেন। কনফার্ম পেয়ার রয়েছে। এই পেয়ারটার প্রাইস চাচ্ছি আমরা মাত্র চার হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। এটা কিন্তু অফার প্রাইস, তাই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় সানকোনর পাখি। এক কথায় অসাধারণ ওদের কালার, বডি ফিটনেস এবং সাইজ হয়ে থাকে, একেবারে সূর্যের মতো আর কি দেখতে হয় কিছুটা। তো এখানে যে দুইটা পাখি আপনারা দেখতে পাচ্ছেন, এটা এটা কিন্তু ডিএনএ কার্ড আছে। যারা নিবেন নিশ্চিন্তে আমাদের থেকে ডিএনএ কার্ড সহ পাখি জোড়াটা সংগ্রহ করতে পারবেন, কোনো টেনশন ছাড়া। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস চাওয়া হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। এটা হচ্ছে অফার প্রাইস। এরপরে যদি কেউ নেন আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য স্পেশাল ছোট্ট একটা ডিসকাউন্ট রয়েছে, সেটা যোগাযোগ করলে ইনশাল্লাহ ডিসকাউন্ট সহ বিস্তারিত জানতে পারবেন। অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও এক পিস পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা ইন্ডিয়ান ইয়েলো রিংনেক টিয়া পাখি বলে থাকি। এটা ব্লাড লাইন হচ্ছে হল্যান্ড। আপনারা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওর কালার, বডি ফিটনেস এবং সাইজ। দেখে মনে হয় যে বড় একটা পাখি, তবে সত্য বলতে এটার বর্তমান বয়স হচ্ছে মাত্র দুই থেকে আড়াই মাসের মতো হবে। দেখেন কত সুন্দর সাইজ, সম্পূর্ণ নিজে খেতে পারে এবং সম্পূর্ণ ট্যাম, কোনো ধরনের কামড় দেয় না। আর বডি ফিটনেস ভালো রাখার জন্য দুই বেলা হ্যান্ড ফিডিং করানো হচ্ছে। এ পাখিটার প্রাইস চাওয়া হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, এই যে হচ্ছে পাখিটা, বাচ্চা পাখি আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, হলেট ব্লাড লাইনের। এবং আমি যদি খাঁচাটা উঁচা করি এবং খাঁচার মধ্যে যদি আপনাদেরকে দেখাই, এই যে হচ্ছে রানিং জোড়াটা মাশাআল্লাহ। আপনারা বাচ্চা দেখেছেন হলুদ রিংনেকের, আমাদের কাছে কিন্তু রানিং পেয়ারও আছে। তাই যাদের পছন্দ হবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সাইজ দেখেন, এক কথা অসাধারণ, বডি ফিটনেস, কালারও কিন্তু মাশাআল্লাহ খুবই দারুণ রয়েছে। চমৎকার এই জোড়াটা যাদের পছন্দ হবে আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বর্তমান প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ডের জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় রোজি অলিভ অফলাইন। মাশাআল্লাহ, অলিভ রেড হেড অফলাইনের একটা জোড়া রয়েছে, খুবই দারুণ আর খুবই রেয়ার কালেকশন। মানে এই অলিভ কালারের মধ্যে মাথা লাল একেবারে পাওয়াই যায় না। যাই হোক, আমাদের সেটআপে যেহেতু একটা জোড়া চলে এসেছে, আপনারা কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। জোড়াটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল রয়েছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা, স্পেশাল ডিসকাউন্ট অফার এটা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লোটিনো রেড হেড অপালাইনের একটা জোড়া। চমৎকার ওর বডি ফিটনেস, কালার এবং সাইজ আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখানে যে জোড়াটা রয়েছে সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা, ইনশাল্লাহ গ্যারান্টি সহ আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। জোড়াটির বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র চার হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। তো যারা নিবেন অবশ্যই অনুরোধ থাকবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। চেষ্টা করেছি দেখানোর এবং প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানানোর। যদি আপনাদের কাছে ভালো লাগে সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করতে পারেন। লোকেশন ঢাকা মিরপুর এগারো নম্বর মেট্রো স্টেশন। এছাড়াও সমগ্র বাংলাদেশে ডেলিভারি সম্ভব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র তিনশো টাকা এবং ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ প্লাস পাখির দামটা আমাদেরকে সম্পূর্ণ পেমেন্ট আগে করে দিলে আমরা ঢাকার ভিতরে মাত্র দুই থেকে তিন ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাহিরে হলে বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে অবশ্যই আবারও বলতেছি যে আমাদের কিন্তু সম্পূর্ণ পেমেন্ট করতে হবে, ক্যাশ অন ডেলিভারির কোনো অপশন নাই। আপনি আমাদের ভিডিওগুলো দেখতে পারেন, আমরা ডেলিভারি আপডেটগুলো আমাদের চ্যানেলে এবং পেজে আপলোড দিয়ে থাকি স্টোরি এবং রিলস হিসেবে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এছাড়াও কিন্তু আপনাদের যদি বেশি সন্দেহ হয় আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।